সবার দেখা উচিত এই সিনেমাটা। Mahavatar Narsimha সিনেমাটা দেখলাম, যেটা এই বছরের অন্যতম বিখ্যাত সিনেমার মধ্যে একটা, যেটা সিনেমা হলে বিশাল ভাই কালেকশন করেছে এবং নেটফ্লিক্সে তোমার ওটিটিতে চলে এসছে। তো এই সিনেমাটা আমার হলে গিয়ে দেখার ইচ্ছে ছিল, কিন্তু সেই সময় আমার পসিবল হয়নি, তো আমি দেখতে পারিনি, তো আমি দেখাও হয়নি সেই সময়। তো ওটিটিতে আসার অপেক্ষায় ছিলাম, ওটিটিতে এলো, প্রায় অনেক দিন হয়ে গেল। তো ফাইনালি পুজোর মধ্যে টাইম ছিল, তো ওটিটিতে দেখলাম সিনেমাটা। আমি খুবই ভাই আগ্রহী ছিলাম সিনেমাটা দেখবো বলে, এত লোকের প্রশংসা শুনেছি সিনেমাটা নিয়ে, সবার এত ভালো লেগেছে, লোকে ভর্তি ভর্তি করে গিয়ে হলে দেখেছে, খুবই এক্সাইটেড ছিলাম। এবং সেই এক্সপেকটেশনটা যখন আমি দেখলাম নিজের ফোনে, আমার খুব ভালো লাগলো। এবং এত সুন্দর সিনেমাটা, এত সুন্দর, সবার দেখা উচিত, একবার হলেও সিনেমাটা দেখা উচিত। এটা একটা অ্যানিমেটেড মুভি, ঠিক আছে, এবং অ্যানিমেটেড মুভি হওয়া সত্ত্বেও এর যে ইমোশন যেটা আমাদের সাথে কাজ করে না, খুবই ভালো, খুবই ভালো। একটা নর্মাল একটা সিম্পল লাইভ অ্যাকশন মুভি আমাদের ইমোশনটা বের করতে পারে না, সেখানে একটা অ্যানিমেটেড মুভি এত সুন্দর ইমোশনটা কাজ করে আমাদের মধ্যে, দারুণ দারুণ। Mahavatar Narsimha, ঠিক আছে। যদি এর গল্পটা একটু ছোট্ট করে বলি, হিরণ্যকশিপু নামের একজন অসুর রয়েছে, সে ভগবান বিষ্ণুকে ঘৃণা করে, ঠিক আছে, কিন্তু তার যে ছেলে রয়েছে প্রহ্লাদ, সে ভগবান বিষ্ণুকে পুজো করে, ঠিক আছে। কিন্তু হিরণ্যকশিপু এটা সহ্য করতে পারে না, তাই সে নিজের ছেলেকে মেরে ফেলার হুমকি দেয়। ঠিক তখনই ভগবান বিষ্ণুর 4 নম্বর অবতার নৃসিংহর আবির্ভাব হয়, ঠিক আছে। এর থেকে বেশি কিছু জানতে হলেও তোমাদের এই সিনেমাটা দেখতে হবে, ঠিক আছে। আমি ডিটেলে কিচ্ছু বললাম না, এর থেকে অনেক কিছু সিনেমায় রয়েছে। সিনেমার 15 মিনিট এত মজাদার, মানে এত ফাস্ট পেস, এত স্ক্রিন প্লেটা ফাস্ট, মানে অ্যাকশন হচ্ছে বা ফাইট হচ্ছে, এত সুন্দরভাবে দেখিয়েছে এবং অ্যানিমেশনটা এত সুন্দর, এত সুন্দর, দারুণ লাগে। এবং যেভাবে স্টোরি টেলিং করা হয়েছে, তুমি একটা ছোট বাচ্চা থেকে বড় সবারই ভাই বুঝতে অসুবিধা হবে না, দারুণ লাগবে, ঠিক আছে। কোনো কমপ্লিকেটেড ভাবে দেখানো হয়নি। এবং এই সিনেমার যে মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে বা যে মিউজিক রয়েছে, এত সুন্দর, এত সুন্দর, দারুণ লাগে। প্রত্যেকটা অ্যাকশন সিনের সাথে পারফেক্টলি ম্যাচ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং একটা গান আমার খুব ভালো লেগেছে, সেটা হলো গোবিন্দ মাধব জয় জয়, ভাই কি সুন্দর, কি সুন্দর, ঠিক আছে। এবং আর একটা জায়গা আছে যেখানে প্রহ্লাদকে ভাই ভগবান বিষ্ণু দেখা দিচ্ছে, সেই জায়গাটা এতটা সুন্দর, এতটা সুন্দর, গায়ে কাটা দিয়ে উঠবে, অসাধারণ লাগে সিনটা, অসাধারণ। এবং যেখানে আমাদের নরসিংহার ভাই আবির্ভাব ঘটছে, ঠিক আছে, একটা পিলারের মধ্যে দিয়ে, সেই জায়গাটা মানে এত বিউটিফুল, এত বিউটিফুল। এবং যেখানে ওই ফাইট সিনটা রয়েছে লাস্টে, ক্লাইম্যাক্সটা এত ভালো, এত ভালোভাবে স্টেজ করা হয়েছে, সেখানে ইমোশনটা যেভাবে কাজ করে না, দারুণ লাগে, দারুণ লাগে। পুরো সিনেমাটাই অসাধারণ। এবং তোমাকে একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স দেবে, ঠিক আছে। এটা অ্যানিমেটেড মুভি তুমি ভুলে যাবে, ঠিক আছে। এতটা সুন্দরভাবে সিনেমাটা তৈরি হয়েছে, আমার দারুণ লেগেছে। যার জন্য আমি ভাই এত এক্সাইটেড ছিলাম। দেখার পর আমার ভাই পুরো ফুলফিল হলো না ভাই, আমার এক্সপেকটেশন ম্যাচ হলো। অনেক সময় কি হয়, একটা মুভির জন্য এক্সপেকটেশন নিয়ে রাখি যেটা হলে দেখলাম না মোবাইলে দেখবো, ভালো লাগে না। কিন্তু এই সিনেমাটা আমার পারফেক্ট একটা এক্সপেকটেশন যেটা ছিল ওটা ম্যাচ করেছে, এবং যত সিনেমাটা এগোতে থাকে তত সিনেমাটা এক ধাপ করে এগোতে থাকে এবং দারুণ লাগে, ঠিক আছে। এই সিনেমাটা যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল তার সাথে অনেক কটা সিনেমা অ্যানাউন্সমেন্ট হয়েছিল যেগুলো পরবর্তীকালে আসবে। যেমন 2027-এ আসবে তোমার মহাবতার পরশুরাম, তারপর আসবে গোকুলনন্দ, রঘুনন্দন, ঠিক আছে, দ্বারকাধীশ, এর সিনেমাগুলো আসবে, এবং কল্কি পার্ট 1 পার্ট 2 আসবে, ঠিক আছে। এগুলো তোমার তো আসতে মোটামুটি পরপর এক ধাপ করে করে আসবে, এক বছর ছাড়া ছাড়া মোটামুটি তোমার 30-32 সাল লেগে যাবে, ঠিক আছে। আমি ভাই তখন এক্সাইটেড ছিলাম না, কিন্তু এই সিনেমাটা দেখার পর প্রত্যেকটা পার্টের জন্য আমি এক্সাইটেড রয়েছি। কিভাবে ওরা আনবে আমি জানি না, আমার দারুণ অপেক্ষায় রয়েছে। এবং লোকে ভাই দেখবে যখন এই সিনেমাগুলো আবার 2027-এ পরশুরাম আসবে, লোকে ভাই গিয়ে দেখবে, দেখবে ভাই, মানে সব কালেকশন ব্রেক করে দিতে চলেছে এই সিনেমাটা। নরসিমহা যে লেভেলের হয়েছে, এরপরে সিনেমাগুলো আরও ভালো হবে আশা করব, এবং সবার দেখা উচিত, ঠিক আছে। এবং আরেকটা ডিটেল আমি ভিডিও বানাবো এই পার্টগুলো নিয়ে, পরশুরাম, গোকুলনন্দ, রঘুনন্দন, দ্বারকাধীশ, এই পার্টগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ঠিক আছে। ডিটেলে বলবো কি গল্প হবে বা না হবে বা কি হতে চলেছে, ঠিক আছে। আমি নিশ্চয়ই বানাবো যদি তোমরা চাও, আর যদি এই ভিডিওটা চলে তো ভাই দারুণ লাগবে। আর যারা এখনো পর্যন্ত দেখোনি এই সিনেমাটা অবশ্যই দেখো, অনেক লোকেই দেখে নিয়েছে প্রায়। আমি লেট এটা রিভিউ করছি, যেহেতু লেটে দেখেছি, তো আমার মনে হলো এটা নিয়ে রিভিউ করা দরকার, ঠিক আছে। যারা দেখেনি, যেটুকু মানুষ দেখেনি তারা যেন দেখে এই সিনেমাটা, সবার দেখা উচিত, জাস্ট এইটুকুর জন্যই রিভিউটা করা। আর দারুণ লাগলো, আমার দারুণ লাগলো। আর যারা দেখে ফেলেছো তোমাদের এই সিনেমাটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।
नहीं।